আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শ্রেণী চতুর্থ বিষয় গণিত প্রশ্ন নিয়ে। ইতিপূর্বে তোমাদের সাথে একটি প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, সেটি ছিল নমুনা প্রশ্ন। অনেকে কমেন্টে বলেছে এই প্রশ্নটি থেকে প্রশ্নগুলো কমন পড়বে কিনা। আসলে ওইটা ছিল তোমাদের নমুনা প্রশ্ন। আজকে যে প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করতেছি এটি পনেরো নয় দুই হাজার চব্বিশে আমাদের স্কুলে যে প্রশ্নটি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষার প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করতেছি। এই প্রশ্নটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস অনুযায়ী কিন্তু প্রশ্নটি করা। এর আগে তোমাদের সাথে বাংলা, বিজ্ঞান এবং ইংরেজি প্রশ্নগুলো আপলোড করেছি। অনেকেই কমেন্টে বলেছে যে আমাদের কিছু প্রশ্ন কমন পড়েছে, অনেকেই বলেছে যে সেম প্রশ্নটি কমন পড়েছে। আসলে এখানে যে প্রশ্নগুলো শেয়ার করতেছে এটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস অনুযায়ী যেহেতু প্রশ্নটি করা, তোমাদের অনেকের সেম প্রশ্নটি কমন করতে পারে, এমনকি তোমাদের এখান থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের কমন থাকবে। আর এই প্রশ্নগুলো ভালোভাবে প্র্যাকটিস করলে তাহলে তোমরা অন্যান্য প্রশ্নগুলো আনসার করতে কিন্তু তোমাদের সহজ হয়ে যাবে। তার জন্য কিন্তু এই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করা। এই প্রশ্নগুলোর আঙ্গিকে যে অনুশীলনী এবং যে অধ্যায়গুলো থেকে এখানে প্রশ্নগুলো নেওয়া হয়েছে, এই অধ্যায়গুলো থেকে এই প্রশ্নটি বাদে আরো কিছু যদি দুই চারটা প্রশ্ন অঙ্ক যদি তোমরা করো তাহলে তোমাদের সবগুলো প্রশ্ন কিন্তু কমন থাকবে আশা করি। আর যদি সেম প্রশ্নটি আসে তাহলে তো অনেক ভালো। আর যদি কিছু প্রশ্ন কমন পড়ে তাহলে তোমরা একটু আরেকটু কিছু অন্য মানে অধ্যায় এবং অনুশীলনী থেকে বাইরের কিছু এই প্রশ্ন বাদে আর কিছু প্রশ্ন তোমরা একটু এক্সারসাইজ প্র্যাকটিস করবা, যাতে তোমরা সহজেই আনসারগুলো করতে পারো। চলো ভিডিওটি শুরু করি। শুরু করার আগে আরেকটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে তোমাদের পরবর্তী যে ভিডিওগুলো আছে সেগুলো সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমাদের ধারাবাহিকভাবে সকল প্রশ্ন কিন্তু আপলোড করবো এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো আপলোড করব। আর অন্যান্য ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা তোমরা প্লে লিস্টে গিয়ে সকল ভিডিও দেখে নিতে পারো। চলো ভিডিওগুলো ভিডিওটি শুরু করি। এক নম্বরে দেখো সংক্ষেপ উত্তর দাও যে কোনো বিশটি, এখানে বিশটি অঙ্ক বা বিশের অধিক তোমাদের প্রশ্ন কিন্তু দেওয়া থাকবে, এখানে বিশটি অ্যান্সার করতে হবে, বিশকে বিশ নাম্বার। দেখো এক নম্বর আছে আঠারো ভাগ তিন ইন্টু একুশ ভাগ সাত ইকুয়াল কত। এরপর দুইটি দুইটি সংখ্যার বিয়োগফল ছিয়াশি, ছোট সংখ্যাটি আঠাশ হলে বড় সংখ্যাটি কত। পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, পুত্রের বয়স সতেরো বছর হলে পিতার বয়স কত। আর এই অঙ্কগুলোর সমাধান তোমরা একটু ভালোভাবে তোমাদের যে প্রাইভেট টিচার, স্কুল টিচার আছে তাদের মাধ্যমে এই প্রশ্নগুলো সমাধান করে নেবা। আমি সময় সংকীর্ণতার কারণে আসলে প্রশ্নগুলো সমাধান করে দিতে পারছি না। তোমাদের সাথে আমি প্রশ্নগুলো শেয়ার করতে আমার আসলে অনেকটুকু, কারণ এই প্রশ্নগুলো তোমাদের জন্য শেয়ার করা, ভিডিও করা আসলে অনেক পরিশ্রমের প্রয়োজন। তোমরা একটা লাইক দিও যাতে তোমাদের ভিডিওগুলো করার আমাদের আগ্রহটা একটু বাড়ে। আর সমাধান করে দেওয়ার চেষ্টা করব, দেখি সময় যদি কোলায় বা সময় যদি আমাদের হয় তাহলে চেষ্টা করবো এই প্রশ্নগুলো সমাধান করে দেওয়ার জন্য। তোমরা একটু প্র্যাকটিস করে বা তোমরা একটু স্যারের মাধ্যমে এই অঙ্কগুলো একটু সমাধান করে নিবা। এখানে দেখো আহ বিশ ভাগের ষোলো এর লঘিষ্ঠ, ভগ্নাংশ কত? লসাগু এর পূর্ণরূপ কি? গসাগু এর পূর্ণরূপ কি? চার ছয় আট এর গসাগু লসাগু কত? মৌলিক সংখ্যা কাকে বলে? যে কোনো মৌলিক সংখ্যার গুণনীয়ক কয়টি? ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কোনটি? উৎপাদকের অপর নাম কি? সাত এর অষ্টম গুণিতক কত? আট ভাগের তিন প্লাস আট ভাগের দুই ইকুয়াল কত? এরপর দেখো চার দশমিক তেইশ সংখ্যাটি কতগুলো জিরো দশমিক এক দ্বারা গঠিত? পঁচিশটি জিরো দশমিক এক দ্বারা গঠিত সংখ্যা কত? একের চেয়ে ছোট ভগ্নাংশকে কি বলা হয়? দশ ভাগের পাঁচকে দশমিক ভগ্নাংশে ভগ্নাংশে প্রকাশ করলে কত হবে বা কত হয়? এরপরে দেখো সাত ভাগের ছয়, আট ভাগের নয়, এগারো ভাগের দশের মধ্যে অপ্রকৃত ভগ্নাংশ কোনটি? দশ ভাগের দশ, মাঝখানে ফাঁকা এক, ফাঁকা স্থানে কি বসবে? এখানে কি বসবে? এখানে আসলে সমান চিহ্ন বসবে। আমি একটা আনসার বলে দিলাম, তোমরা একটু আনসার গুলো একটু প্র্যাকটিস করবা, আনসার গুলো একটু বের করবা। এখানে দেখো সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ কত ডিগ্রি? এই ছিল তোমাদের বিশটি। তোমাদের বিশের অধিকও কিন্তু প্রশ্ন দেওয়া থাকতে পারে, তোমাদের বিশটি আনসার করতে বলা হতে পারে, বিশটি বলবে, কারণ পঁচিশটি আহ বাইশটি তেইশটি এরকম প্রশ্ন তোমাদের দেওয়া থাকতে পারে। তারপর দেখো উম দুই নংয়ে আছে চারটি মুরগি ও তিনটি হাঁসের দাম একত্রে ছয়শো উনচল্লিশ টাকা, একটি হাঁসের দাম পঁচাশি টাকা, তিনটি হাঁসের দাম কত? একটি মুরগির দাম কত? একটি হাঁস ও একটি মুরগির দামের পার্থক্য কত? এরপরে দেখো এটার অথবা দুই নংয়ের অথবা হচ্ছে আটটি খাতা এবং পাঁচটি কলমের মূল্য একত্রে চারশো পঞ্চাশ টাকা, প্রতিটি খাতার মূল্য পঞ্চাশ টাকা, আটটি খাতার মূল্য কত? পাঁচটি কলমের মূল্য কত? প্রতিটি কলমের মূল্য কত? এরপর তিন নংয়ে আছে তোমাদের রিপন বাজারে গিয়ে প্রতি লিটার আটানব্বই টাকা দরে তিন লিটার তেল এবং প্রতি কেজি পঁয়ত্রিশ টাকা দরে ছয় কেজি চাল কিনল। চাল ও তেল বাবদ মোট খরচ কত? ছয় কেজি চালের দামের সঙ্গে চার কেজি চালের দামের পার্থক্য কত? ছয় লিটার তেল এবং দশ কেজি চালের দাম মোট দাম কত? এর অথবা হচ্ছে রাজু ও তার বাবার বয়সের সমষ্টি আহ ষাট বছর এবং আবার তার মায়ের বয়স রাজুর বয়সের তিন গুণ। রাজুর বয়স তেরো বছর হলে তার বাবার বয়স কত? রাজুর মায়ের বয়স কত? বাবা ও মায়ের বয়সের পার্থক্য কত? এরপর দেখো চার নয় আছে তিনটি ভিন্ন রঙের ঘন্টা, লাল রঙের ঘন্টা আঠারো মিনিট পর পর, হলুদ রঙের ঘন্টা পনেরো মিনিট পর পর এবং সবুজ রঙের ঘন্টা বারো মিনিট পর পর বাজে। এরপরে দেখো বারো ও পনেরো এর গুণনীয়ক গুলো লেখো। ঘন্টা তিনটি কোন সময় একত্রে বাজবে? যদি ঘন্টা তিনটি দুপুর বারোটায় একত্রে বাজে তাহলে ঘন্টাগুলো কখন পুনরায় একত্রে বাজবে? এর অথবা হচ্ছে দুইটি ঘন্টার মধ্যে ক ঘন্টাটি আট মিনিট অন্তর এবং খ ঘন্টাটি ছয় মিনিট অন্তর বাজে, ঘন্টা দুটি দুপুর বারোটায় একত্রে বাজে। এরপরে দেখো আট না সরি এই প্রশ্নের সৃজনশীল হচ্ছে আট ও ছয় এর গুণনীয়ক গুলো বের করো। ছয় ঘন্টা ছয় ঘন্টা দুইটির ভাজার পর বাজার বাজার সময়গুলো গসাগু নির্ণয় করো। ঘন্টা দুইটি, এখানে একটু স্পেস হবে, ঘন্টা দুটি পরবর্তী কোন সময় একত্রে বাজবে?
এরপরে দেখো তোমাদের, এরপরে হচ্ছে পাঁচ নাম্বার দেখো, একটি বাঁশের পাঁচ ভাগের এক অংশ হলুদ, তিন ভাগের এক অংশ কমলা, ছয় ভাগের এক অংশ খয়েরি এবং অবশিষ্ট অংশ কালো রং করা হলো। বাঁশটির মোট কত অংশ হলুদ ও কমলা রং করা হলো? ঠিক আছে, এখানে একটি স্পেস হবে। আচ্ছা, বাঁশটির কত অংশ হলুদ এবং খয়েরি রং করা হলো, এখানে স্পেস। বাঁশটির কত অংশ, কতটুকু, সরি এখানে কতটুকু একটু কালো, কালো রং করা হলো, এখানে একটু ই হয়ে গেছে, যাক, কালো রং করা হলো। এরপরে দেখা এর অথবা হচ্ছে একজন কৃষক তার সবজি ক্ষেতের দুই ভাগের এক অংশে বেগুন এবং চার ভাগের এক অংশে বাঁধাকপি, পাঁচ ভাগের এক অংশে ফুল চাষ করেন। কৃষক তার ক্ষেতের মোট কত অংশ চাষ করেন? কৃষকের সবজি ক্ষেতের কত অংশ খালি রয়েছে? কৃষক কোন ফসলের চাষ বেশি করেছে? এরপরে দেখো, এক ব্যক্তি তার সম্পত্তির আট ভাগের এক অংশ স্ত্রীকে, দুই ভাগের এক অংশ পুত্রকে, চার ভাগের এক অংশ কন্যাকে দান করলেন। তিনি কাকে বেশি সম্পত্তি দান করলেন? তিনি স্ত্রী এবং পুত্রকে একত্রে কত অংশ দান করলেন? তার আর কতটুকু সম্পত্তি অবশিষ্ট রইল? এর অথবা হচ্ছে রহিম তার সবজি ক্ষেতের আঠারো ভাগের সাত অংশে বেগুন এবং ষোলো ভাগের পাঁচ অংশে বাঁধাকপি, চব্বিশ ভাগের পাঁচ অংশে ফুলকপি চাষ করেন। প্রকৃত ভগ্নাংশ এবং অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? তারপরে রহিম তার ক্ষেতের মোট কত অংশে চাষ করেছেন? রহিমের সবজি ক্ষেতের কত অংশ খালি রয়েছে? এরপরে দেখো সাত নম্বর হচ্ছে তনুকে তার আব্বা সত্তর দশমিক পঞ্চাশ টাকা এবং আম্মা পঞ্চাশ দশমিক পঁচিশ টাকা দিল। সে পঁয়ত্রিশ দশমিক পঁচাত্তর টাকা দিয়ে একটি গণিত খাতা এবং পঁয়ত্রিশ দশমিক পঞ্চাশ টাকা দিয়ে একটি বিজ্ঞান খাতা কিনল। তনুকে তার আব্বা এবং আম্মা মোট কত টাকা দিল? দুইটা যোগ করবার সে মোট কত খরচ করছে, খরচ করলো, তার কাছে আর কত টাকা রইল? এরপরে দেখো, এরপর তোমাদের এর অথবা হচ্ছে আয়না তার নানার বাড়ি যাবার পথে বাসে পঞ্চাশ দশমিক বাহান্ন কিলোমিটার, নৌকায় দুই দশমিক পঁয়ষট্টি কিলোমিটার এবং পায়ে হেঁটে এক দশমিক পঞ্চাশ কিলোমিটার যায়। আয়না বাসে ও নৌকায় মোট কত কিলোমিটার যায়? সে নৌকার চেয়ে বাসে কতটুকু বেশি যায়? তার নৌকায় ও পায়ে হাঁটা পথের পার্থক্য কত? আট নম্বর হচ্ছে মিনার উচ্চতা এক দশমিক তিন মিটার, রাজুর উচ্চতা জিরো দশমিক উনানব্বই মিটার, তাদের মোট উচ্চতা কত মিটার? মিনার উচ্চতা রাজুর উচ্চতা থেকে কত মিটার বেশি? রাজুর উচ্চতা কত সেন্টিমিটার? এর অথবা হচ্ছে দেখো, এর অথবা গেল, এর অথবা রাজীব পনেরোশো টাকা নিয়ে বাজারে গেল। বাজারে গিয়ে সে আঠাশ টাকা এবং আঠাশ টাকা পাঁচশো আটশো পঞ্চাশ টাকা দিয়ে আঠাশ টাকা সে আঠাশ টাকা ও আটশো পঞ্চাশ টাকা দিয়ে দুটি ইলিশ মাছ এবং চব্বিশ টাকা দরে, এখানে আঠাশ টাকা দরে হবে, এখানে দরে, ঠিক আছে, এখানে একটু দেখি দরে আঠাশ টাকা দরে আটশো পঞ্চাশ টাকা এবং আটশো পঞ্চাশ টাকা দিয়ে এবং দুইটি ইলিশ মাছ এবং চব্বিশ টাকা দরে তিন কেজি আলু কিনলো। এত টাকা দিয়ে দুইটি ইলিশ মাছ এবং চব্বিশ টাকা দরে তিন কেজি আলু কিনলো, ঠিক আছে। সরি, পনেরো কেজি চালের দাম কত, তিন কেজি আলুর দাম কত, পাঁচটি ইলিশ মাছের দাম কত। এরপরে তোমাদের এখানে জ্যামিতি থেকে নেওয়া হয়েছে বাহুভেদে ত্রিভুজ কত প্রকার ও কি কি, চিত্র সহ সংজ্ঞা দাও যে কোনো দুইটি, সমকোণী ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। এই ছিল তোমাদের যে চতুর্থ শ্রেণীর গণিত যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের অরিজিনাল প্রশ্নটি, সেটি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি তোমাদের অনেকটুকু উপকারে আসবে এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবা এবং কমেন্টে তোমার মতামত জানাবা। আর যাদের এই ভিডিওটির বা এই প্রশ্নটির পিডিএফ ফাইলের প্রয়োজন তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবা, তাদেরকে আমি পিডিএফ ফাইলটি দিয়ে দেব। আর তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবো, তারাও যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবা, কারণ তোমাদের একটি ভিডিও বানানোর জন্য আমাদের অনেকটুকু পরিশ্রম করতে হয়। তোমরা যদি লাইক না দাও তাহলে আমরা মনে করি যে আমাদের ব্যর্থতা, আর যদি তোমরা লাইক দাও তাহলে আমরা মনে করি যে আমাদের ভিডিওটি বানানো সফলতা হয়েছে। ঠিক আছে, আশা করি একটি লাইক দেবা এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো এবং কমেন্টে তোমার মতামত জানাবা। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।